সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন পারস্যের মহারাজ নগর অতিক্রম করলেন, পারস্যের মহারাজ নগর যখন চতুর্থ দিক থেকে তিনি ঘিরে ফেললেন, সঙ্গী সাথীদেরকে বললেন, ও আমার সঙ্গী সাথীরা, তোমরা কি ইসলামের পতাকা কি এই মহারাজ নগর পর্যন্তই রাখবা, না এই যে পারস্য সাগর রয়েছে এই সাগর অতিক্রম করিয়া তোমরা আফ্রিকার ভূখণ্ডেও ইসলামের আলো জ্বালাবা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো। যারা উলিল আমর রয়েছে তোমাদের মধ্যে হকপন্থী যারা শীর্ষস্থানীয় যারা নেতা রয়েছে, তোমাদের মধ্যে যারা ইমাম রয়েছে, যারা নেতা রয়েছে, তাদের আনুগত্য করো। সুবহানাল্লাহ। সাহাবীগণ বললেন, ও আমার নেতা, আপনার আনুগত্য করতে স্বয়ং আল্লাহ বলেছেন, আমরা আপনার আনুগত্য করব, আপনি যা বলবেন সেটাই আমরা শুনব। সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাহাবীগণ, তোমরা সকলে প্রস্তুত হও, যার যার ঘোড়া রয়েছে, যার যার উট রয়েছে, প্রত্যেকে ঘোড়ার উপরে উঠো, উটের উপরে উঠো, তোমাদের যত সম্পদ রয়েছে সকল সম্পদগুলোকেও তোমরা উটের উপরে উঠাও, তোমরা সকলে ঝাঁপ দিয়ে পড়ো এই পারস্য সাগরে। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ৬০,০০০ ছিল সাহাবী, সব সাহাবীগণ তাদের যা কিছু ছিল সব নিয়ে তারা সাগরের মধ্যে লাফ দিল। লাফ দিয়ে তারা পড়ল, একটু ভয় করলো না, কিন্তু তারা বিশ্বাস করেছেন আমাদের নেতা যেহেতু হক, তিনি যা বলেছেন সেটাই সত্যি, আর আমরা এই সাগরে লাফ দিলে আমাদের ওই পারে পৌঁছে দেবেন কে? লিল্লাহি তাকবীর। অল্প সময়ের মধ্যে গভীর রজনী, ঢেউয়ের পরে ঢেউ, উত্তল তরঙ্গমালা, তরঙ্গমালা উপর দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই সাহাবীদেরকে অল্প সময়ের মধ্যে পৌঁছে দিলেন তাদেরকে আফ্রিকা ভূখণ্ডে। সুবহানাল্লাহ বলে না? আবার বলে সুবহানাল্লাহ।
আফ্রিকা ভূখণ্ডে তারা পৌঁছে গেল। পৌঁছার পরই জঙ্গল, বিশাল জঙ্গল। আপনারা জানি তো আফ্রিকা জঙ্গল আছে কি নাই? বিশাল জঙ্গল, জঙ্গলের কিনারে পৌঁছলো। ওইদিকে আফ্রিকার যিনি সরকার, তারা চিন্তা করলো মুসলমান আমাদের দেশে প্রবেশ করে ফেলেছে, তারা তো এখন ইসলামের দাওয়াত দিবে, কোনোভাবেই তাদেরকে এই জনপদে প্রবেশ করতে দেওয়া যাবে না। সেনাবাহিনীদেরকে বলল, ও সেনাবাহিনী, তোমরা সকলে চতুর্দিক থেকে ঘিরে ফেলো জঙ্গলকে, জঙ্গল থেকে যেন একটা মুসলমান যেন এই জনপদে প্রবেশ না করতে পারে, তাদেরকে জায়গা করে দাও। হিংস্র প্রাণীর সাথে তাদের সাথে থাকবে, আর তারা সেখানেই ধ্বংস হয়ে যাবে, তাদেরকে খেয়ে ফেলবে। সকলে বলি, এটা কি সম্ভব? এটা কি সম্ভব? কখনোই সম্ভব না, কারণ তাদের সাথে রয়েছেন আল্লাহ, ঠিক কিনা? সঙ্গী সাথী সকলে যখন সেই জায়গায় পৌঁছল, সকলে পৌঁছার পরে সাদ বিন আবি ওয়াক্কাস ডাক দিয়ে বলে, ও সাবির আমার, ও সাবি, তোমরা ভয় করো না, আমার জন্য একটা মঞ্চ পয়দা করে দাও। সকলে সুবহানাল্লাহ। মঞ্চ। এখন চিন্তা করতেছি আমরা ওনাকে মঞ্চ দিয়ে কি করবে? এই জঙ্গলের মধ্যে এত হিংস্র প্রাণী, সাপ, বিচ্ছু, বাঘ, কত কিছু, তার মধ্যে মঞ্চ দিয়ে কি হবে? চতুর্থ দিকে জঙ্গলি যারা মানুষ ছিল তারা চিন্তা করলো যে না, একটা পাগলই আসছে, মুসলমান জাতিরা পাগলের জাতি, এটা তারা ভেবেই ফেললো। চিন্তা করলো এদের দ্বারা আর কিছু করা সম্ভব না, যারা মঞ্চ তৈরি করে এখানে কি করবে, এখানে কাকে ভাষণ দেবে? হযরত সাদ বিন আবি ওয়াক্কাস তিনি মার্চনের উপরে উঠলেন, মঞ্চে উঠলেন, তিনি ডাক দিলেন, ও জঙ্গলে হিংস্র প্রাণী, আমি আল্লাহ রসুলের সাহাবী, তোমাদেরকে আমি বলছি, এই রাত্র আমার সাথে যত সাহাবী রয়েছে সকলকে নিয়ে আমি এই জঙ্গলে থাকব। তোমাদেরকে আমি হুকুম দিচ্ছি, তোমরা এখনই তোমাদের আন্ডা বাচ্চা যা কিছু রয়েছে তোমাদের সন্তানদেরকে নিয়ে, তোমাদের সঙ্গী সাথীদেরকে নিয়ে সকলে জঙ্গলের অন্য প্রান্তে চলে যাও। আর যদি আমি একটা হিংস্র প্রাণীকে দেখি, আমি যদি একটা বাঘকে দেখি, তরবারি আঘাতে আমি তাদেরকে শেষ করে দিব। এই কথা বলার সাথে সাথে ওই জঙ্গলি ব্যক্তিগণ যারা এতক্ষণ বলল পাগল, তারা দেখতেছে, সেনাবাহিনীগুলো দেখতেছে, একটা একটা করে যতগুলো হিংস্র প্রাণী ছিল সকলে ওই জায়গা ছেড়ে অন্য প্রান্তে সারিতে সারিতে লাইনে লাইনে তারা সুন্দরভাবে চলে যাচ্ছে অন্য প্রান্তে। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সাল্লাল্লাহু।